গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে আমি সকালবেলা উঠে বাসি কাপড়টা ছেড়ে রেখে দিয়েছি। তারপরে এই যে আমি বলেছিলাম না যে আমি আগে উঠে বিছানাটা ঠিক করি, তো এই দেখো উঠে আমি বিছানাটা ঠিক করতে চলে এসেছি। যেহেতু ছেলেও আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি, তো তার জন্যই আমি এই যে বিছানাটা ঠিক করতে চলে এসেছি। আর ওই যে ওই পাতনিটা যে পাতা আছে ওই পাতনিটা এখন আমি তুলে দেব, তুলে সার্ফ জলে ডুবিয়ে দেব, কারণ ওই পাতনিটা আজকে কাচবো, অনেকটাই ময়লা হয়ে গেছে। তো আজকে আর আমার কাজ নেই বলে তাই ভাবলাম যে কাচাকুচিগুলো করে নিই। তার জন্যে দেখো পাতনিটা মানে লাবিয়ে নিয়েছি, নিয়ে এই যে আর একটা পাতনি পেতে দিচ্ছি। পেতে দেওয়ার পরে বালিশগুলো তারপরে বিছানায় তুলে দেব, যেহেতু বালিশগুলো নিয়ে নিচেতে লাবিয়ে রেখেছি তার জন্য পাতনিটা আগে ভালো করে টান টান করে পেতে নিই। পেতে নেওয়ার পরে বালিশগুলো যেথা করার জিনিস সেখানে রেখে দেব। তো তারপরে চলে যাব জামা কাপড় নিয়ে, মানে ভিজিয়ে দেব সার্ফ জলে। আর তারপরে বাসন ধুয়ে নিয়ে চলে আসবো। বাসন ধোয়া হয়ে গেলে আবার ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেব। তারপরে আবার যে কাজগুলো হয় সেগুলো আমি সেরে নেব। তো চলো আমি কাজগুলো সারতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আমি কাজগুলো সারি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এই যে আমার বিছানাটা এখন গুছানো হয়ে গেছে, পুরো টান টান করে পাতনিটা পেতে দিয়েছি। আর দিয়ে এই যে বালিশ আর মাথা বালিশটা ওই ধারে রেখেছি, আর দুটো বালিশ আর একটা মাথা বালিশ ওই দিকে রেখেছি। আর আমার আলনাটাও গুছানো হয়ে গেছে, দেখতে পেয়েছো। তো এখন আমি চলে যাচ্ছি পুকুরে জল আনতে। একটা বালতিতে করে জল আনবো, তুলসী মঞ্চটা ধুয়ে দেবো, আর একটা বালতিতে করে নিয়ে আসবো ওই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো বলে। তো আমি এখন জল আনতে গিয়েছি, চলো জলটা নিয়ে চলে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো জলটা নিয়ে আমি চলে এসেছি। এসার পরে ওই যে সার্ফ দিয়ে ওই বালতিটায় আর এই যে এই জামা কাপড়গুলো যে আছে এগুলো এখন ভিজিয়ে নেব। নেওয়ার পরে তারপরে আমি তুলসী মঞ্চটা ধুয়োতে চলে যাব। তো চলো আমি কাজগুলো করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই আলতা পেরে শাড়িটাও আমি ধুয়ে দিচ্ছি, কারণ জানো আমি হচ্ছে যে এই আলতা পেরে শাড়িটা পরে শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো হাতে আলতা দিয়েছিলাম, তো তার জন্য শাড়িটায় আলতা লেগে গিয়েছিল। তো আলতাটা না ভালো করে ঘষে তুলে রাখলে দাগ ধরে যাবে, তো তার জন্য ওই শাড়িটাকেও ভিজিয়ে রেখে দিলাম। আর যেখানটা আলতা লেগেছিলো সেখানটা ভালো করে আগে ঘষে ঘষে সার্ফ দিয়ে ধুয়ে নয় রেখে দিলাম সার্ফ জলে ডুবিয়ে। তারপরে ওই যে নিচে যেই ফুলগুলো দেখতে পেলে ওই ফুলগুলোতেও আলতা লেগে গিয়েছিল, তার জন্য ওই ফুলগুলোও ভালো করে মানে সার্ফ জল দিয়ে ঘষে দিলাম। তো আগে থেকেই ওইগুলো আমার কাঁচা ছিল, তো যেহেতু আবার আলতা লেগে গেছে তার জন্যই ধুয়ে রেখে দেবো, তার জন্য সার্ফ জলে ডুবিয়ে দিলাম। তারপরে ওই যে ওইদিকে দেখো আমি তুলসী মঞ্চটা ধুয়ে নিচ্ছি। তো তুলসী মঞ্চটা ধুয়ে নিয়ে তারপরে দেখো জল দিয়ে নিচেটা ভালো করে ঝাঁটিয়ে দিচ্ছি। আর ঝাঁট দিতে দিতে দেখতে পেলাম কিছু হচ্ছে যে ঘাস ফুটেছে, তো ঘাসগুলোও আমি হাত দিয়ে উবড়িয়ে দিচ্ছি। তারপরে চলে যাব বাসন ধুতে। তো তারপরে এই যে দেখো আমি বাসনটাও ধুয়ে নিয়ে চলে আসলাম, আর অমনি নাতা দেবো বলে জলটাও তুলে নিয়ে চলে আসলাম বালতিতে করে। তারপরে আমি ঝাঁটটা দিয়ে নেব। তো দেখো আমি এখন গোটা বাখল ঝাঁট দিয়ে নিচ্ছি, ঘর থেকে দাবা থেকে ঝাঁটিয়ে নিয়ে বাইরে বার করে দিয়েছি। দেওয়ার পরে এই যে বাখলটা আমি এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বাখলটা ঝাঁট দেওয়া হয়ে গেলে আর আমি ঘরটা মুছে নেব। ঘরটা মোছা হয়ে গেলে রান্নার দিকে চলে যাব। আর আজকে আমাদের কি রান্না হবে জানো তো বন্ধুরা, আজকে আমাদের ইলিশ মাছ রান্না হবে। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের কাজ ছিল নি, তো তার জন্য সকালবেলা উঠেই চলে গিয়েছিল নৌকোতে। তো কার নৌকোতে গিয়েছিল আমি জানিনি, নৌকোতে গিয়েছিল বলে তার জন্য একটা ইলিশ মাছ দিয়েছে। দেখো ইলিশ মাছটা, এই যে এত বড়টা ইলিশ মাছ দিয়েছে। তো চলো ইলিশ মাছটা তোমাদের দাদা ভাই আজকে কাটবে। তো আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিই আর তোমাদের দাদা ভাই তৎক্ষণাৎ ইলিশ মাছটা কেটে দিচ্ছে। এই দেখো।
আমি জানি একা একদিনও পড়তে বসিনি।
কাজ নেই, তাই ইলিশ মাছটা নিয়ে এসে কাটতে বসেছে এখন। তো তারপরে এই যে দেখো আমার রান্নাও হয়ে গেছে। তো আমি ঝাল দিইনি বেশি, কারণ আমার ছেলে ঝাল খেতে পারেনি, তার জন্যে বেশি ঝাল দিইনি, এমনি কম করে ঝাল দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি। আর এই যে আলু ভাতে ইলিশ মাছের ঝোল আজকে আমাদের রান্না হয়েছে। তো চলো এখন আমি জামা কাপড়গুলো কাচতে চলে যাই। তো এই দেখো আমি কেচে নিয়ে জামা কাপড়গুলো চলে এসেছি। এসার পরে এক এক করে মিলে দিই জামা কাপড়গুলো। তারপরে জামা কাপড় মেলা হয়ে গেলে স্নান করে চলে আসবো। স্নান করে আসার পর তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো চলো ভিডিওটা আমার দেখতে থাকো। আর দেখতে দেখতে কোথাও যদি একটুও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।